চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, চল রে চল রে চল, চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথ লাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই, সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, চল রে চল রে চল, চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু, দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমার প্রিয় এলাকা পল্টনের এই ব্যবসায়ী সমাজকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শ, একটি রাজনৈতিক দল। এই দলের উপরে দীর্ঘ সময় চরম জুলুম এবং নির্যাতন চালানো হয়েছে। এই দলের শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, গ্রেপ্তার করে রিমান্ডের নামে চরম নির্যাতন করা হয়েছে। সেই দল মানুষের কাছে নিজেদের কথা বলার সুযোগ খুব কম পেয়েছে। আমরা আজকে আমাদের এই পরিবেশে গোটা বাংলাদেশের সকল ভাই বোনের কাছে আমাদের দলের আদর্শ, আমাদের ম্যানিফেস্টো, আমাদের কর্মসূচি নিয়ে হাজির হয়েছি। আমরা বলবো, বাংলাদেশ জামাত ইসলামীকে জানুন, আমাদের পরিচিতি পড়ুন, আমাদের বইগুলো পড়ুন। পড়ার মাধ্যমে আমাদের সম্পর্কে কোনো প্রশ্ন, আমাদেরকে আরও সাজেশন দিয়ে উপকৃত করবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের ছাত্ররা যে নির্বিচ্ছিন্নভাবে আন্দোলন করে, যে রক্ত দিয়ে ত্যাগ করে পরিবেশ সৃষ্টি করেছে, তাদের দাবি ছিল we want justice. আর সেই জাস্টিস কায়েম করতে হলে ইসলাম ছাড়া কোনো বিকল্প পন্থা নেই। ন্যায় এবং ইনসাফ কায়েম করতে হলে আল কোরআন ছাড়া কোনো বিকল্প কোনো পন্থা নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কর্মসূচি হাতে নিয়েছে এবং সেই প্রতিশ্রুতি দিচ্ছে আগামী দিনে সৎ লোকের শাসন এবং আল্লাহর আইনের মাধ্যমে দেশে একটি সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে। আগামী দিনের সকল প্রতিকূল পরিবেশকে মোকাবেলা করে এই দেশকে উন্নতি এবং অগ্রগতির পথে নিয়ে যাবে। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি দেশবাসীকে, বিশেষ করে আমাদের এই ঢাকাবাসীকে আহ্বান জানাবো, আপনারা সবাই আমাদের এই দলের এই পতাকাকে শক্তিশালী করুন। আমরা ঘোষণা দিতে চাই যে এই দেশে আর কোনো যেন ফেসিবাদ উত্থান না ঘটে। আমরা বলতে চাই, যারা অতীতে অপকর্ম করেছে সকল অপকর্মের বিচার হোক, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং দেশে টেকসই গণতন্ত্র কায়েম করার জন্য ন্যূনতম সংস্কার করা হোক। এগুলোর মাধ্যমে আমরা দেশের মধ্যে একটি পরিবেশ সৃষ্টি করে দ্রুততম সময়ে নির্বাচনের ব্যবস্থা করবেন, এটাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি। এবং দেশবাসীকে এই ব্যাপারে সচেতন হয়ে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের আমাদের দাওয়াতি সভার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।